রাতের বেলা গাড়ি চালানো বিশেষ করে ভারতের মতো দেশে কখনো বা রোমাঞ্চকর, আবার কখনো চ্যালেঞ্জিং হতে পারে। অন্ধকার রাস্তায় সঠিক প্রস্তুতি ছাড়া ড্রাইভিং অনেক বিপজ্জনক হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে রাতের বেলা নিরাপদে গাড়ি চালানো যায়, যাতে আপনি এবং আপনার যাত্রা দুটোটাই নিরাপদ থাকে। তো চলুন শুরু করা যাক। রাতে ড্রাইভিং করার সময় হেডলাইটের সঠিক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইবিম শুধুমাত্র ফাঁকা রাস্তায় ব্যবহার করুন এবং সামনে গাড়ি থাকলে লো বিম ব্যবহার করুন। এতে অন্য গাড়ির চালকদের চোখে আলো কম পড়বে। রাতে গাড়ির গতি একটু কমিয়ে রাখুন। অন্ধকারে দূরত্ব অনুমান করা কঠিন হয়ে যায়, তাই ধীরে চালান, আকস্মিক ব্রেক বা বাঁক নিতে সুবিধা হবে। পিছনের দিকের গাড়ির গতিবিধির জানতে নিয়মিত রিয়ার ভিউ মিরর এবং সাইড মিরর চেক করুন। এতে আপনি পিছনের গাড়ির অবস্থান এবং গতিবিধি সম্পর্কে সচেতন থাকতে পারবেন। গাড়ির সামনের কাচ ভালোভাবে পরিষ্কার রাখুন। রাতে কাচে ময়লা বা ধুলো থাকলে হেডলাইটের আলো প্রতিফলিত হয়ে চোখে বিরক্তি সৃষ্টি করতে পারে। রাতে ড্রাইভিং করার সময় রাস্তার চিহ্ন এবং রিফ্লেক্টর ফলো করা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনাকে রাস্তার সঠিকভাবে চলতে সাহায্য করবে। অনেকক্ষণ ড্রাইভ করলে মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যেতে পারে বা ঘুম ঘুম লাগতে, তার জন্য আপনি মাঝে মাঝে বিরতি নিন বা বিশ্রাম নিন। এতে চোখের ক্লান্তি কমবে এবং ড্রাইভিংয়ে মনোযোগ বৃদ্ধি পাবে। দীর্ঘ দীর্ঘ রাতের যাত্রায় প্রতি 2 ঘন্টা পর পর বিরতি নিন। বিশ্রাম নিলে মনোযোগ বাড়বে এবং দুর্ঘটনার ঝুঁকি কমবে। আশা করি সামনে আসা গাড়ির হেডলাইটের আলো সরাসরি আপনার চোখে পড়লে চোখ একটু সাইডে রাখুন, এতে চোখে চাপ কম পড়বে এবং রাস্তায় মনোযোগ রাখতে সুবিধা হবে। কুয়াশা পড়লে ফগ লাইট ব্যবহার করুন। এটি রাস্তায় স্পষ্ট দেখতে সাহায্য করবে এবং নিরাপদে গাড়ি চালাতে সুবিধা হবে। এই টিপসগুলো নতুন এবং অভিজ্ঞ চালকদের জন্য নিরাপদ রাতের ড্রাইভিংয়ের জন্য উপযোগী। আশা করি এই টিপসগুলো আপনার রাতের ড্রাইভিং শুরু করার আগেই হেডলাইট, টেল লাইট আর ইন্ডিকেটর লাইট ঠিকঠাকভাবে কাজ করছে কিনা তা চেক করে নিন। আর অবশ্যই ওয়াইপার ঠিক আছে কিনা সেটাও নিশ্চিত করুন, কারণ বৃষ্টি বা কুয়াশায় এটি খুব কাজে লাগবে। হেডলাইট সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইবিম ব্যবহার করুন শুধুমাত্র ফাঁকা বা কম আলো থাকা রাস্তায়, এতে সবাই নিরাপদে গাড়ি চালাতে পারবে। রাতে গাড়ি চালানোর সময় গতি নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। বৃষ্টির দিনে গাড়ি চালানো কখনো কখনো চ্যালেঞ্জিং মনে হতে পারে। রাস্তা পিছলে যাওয়া এবং দৃষ্টি কম হওয়ার কারণে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস যা বৃষ্টির দিনে আপনাকে নিরাপদে গাড়ি চালাতে সাহায্য করবে। বৃষ্টি শুরু হলে প্রথমে ওয়াইপার চালু করুন এবং হেডলাইট জ্বালান, যাতে দৃষ্টি পরিষ্কার থাকে। পিচ্ছিল রাস্তায় ধীর গতিতে গাড়ি চালান। সামনে থাকা গাড়ির সাথে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব বজায় রাখুন, কারণ ব্রেক করলে গাড়ি পিছলে যেতে পারে। হঠাৎ ব্রেক করবেন না, নরমভাবে ব্রেক চাপুন যাতে হঠাৎ করে ব্রেক করবেন না, নরমভাবে ব্রেক চাপুন যাতে গাড়ির চাকা লক না হয়ে যায়। অ্যান্টি লক ব্রেক সিস্টেম থাকলে এটি খুব সহায়ক হবে। যতটা সম্ভব জল জমা হওয়া এলাকাগুলি এড়িয়ে চলুন। পানি ঢুকে গেলে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে এবং রাস্তার নিচে কোনো গর্ত থাকলেও আপনি টের পাবেন না। বৃষ্টির সময় ক্রুজ কন্ট্রোল ব্যবহার করবেন না, এটি আপনার গাড়ির নিয়ন্ত্রণ কমিয়ে দেয়, যা বিপজ্জনক হতে পারে। বৃষ্টি হলে পথচারী এবং সাইকেল চালকরা সাধারণত একটু বেশি ঝুঁকিতে থাকে, তাই সতর্ক থাকুন এবং রাস্তা ক্রস করার সময় তাদেরকে অগ্রাধিকার দিন। বন্ধুরা, আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো এবং ড্রাইভিংয়ের কোন অংশটি আপনার কাছে সবসময় কঠিন মনে হয় তা নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি পরবর্তী ভিডিওতে কোনো বিশেষ গাড়ি বা ড্রাইভিং টপিক দেখতে চান তবে নিচে কমেন্ট লিখে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদের প্রিয় টপিক নিয়ে আগামী ভিডিও তৈরি করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আগামী ভিডিওতে আমরা আরও চমৎকার টিপস ও ট্রিক্স নিয়ে হাজির হব, যা আপনার দৈনন্দিন ড্রাইভিং অভিজ্ঞতা আরও সহজ ও নিরাপদ করবে।